পাশবিক লালসার শিকার 7 বছরের শিশুকন্যা, গ্রেপ্তার অভিযুক্ত। ধৃত ব্যক্তির নাম স্বপন শুক্ল দাস। ঘটনা খোয়াই থানাধীন পদ্মবিল এলাকায়। খোয়াই মহিলা থানার সূত্রে খবর, একাকিত্বের সুযোগে শুক্রবার বিকেল নাগাদ প্রতিবেশী এক শিশুকন্যার উপর পাশবিক লালসা চরিতার্থ করে অভিযুক্ত 50 ঊর্ধ্ব স্বপন শুক্ল দাস। সন্ধ্যায় শিশুকন্যার মা ঘরে ফিরলে শিশুটি তার মাকে সব খুলে বলে এবং পরবর্তী সময়ে শিশুকন্যার অভিভাবকরা খোয়াই মহিলা থানায় ছুটে আসে এবং অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ পেয়ে খোয়াই মহিলা থানার পুলিশ শনিবার ভোর রাতে নিজ বাড়ি থেকে অভিযুক্তকে জালে তোলে। এ প্রসঙ্গে খোয়াই মহিলা থানার সেকেন্ড অফিসার শম্পা দাস জানায়, ঘটনার পরিপ্রেক্ষিতে খোয়াই মহিলা থানায় দায়েরকৃত মামলার নম্বর 20/2024। ভারতীয় দণ্ডবিধির 376 অবলিক পক্সো অ্যাক্টে মামলা লিপিবদ্ধ হয়। অভিযুক্তকে শনিবার খোয়াই জেলা ও দায়রা জজ আদালতে হাজির করা হয়। মাননীয় আদালত আগামী 14 দিনের জন্য অভিযুক্তকে জেল হাজতে পাঠিয়ে দেয়। ঘটনাকে কেন্দ্র করে যুগপৎ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে সংশ্লিষ্ট এলাকায়।
তো কালকে আমরা একটা খবর পাইছি, পদ্মবিলের দিকে একটা ইনসিডেন্ট হয়েছে। তো আমরা গেলাম, যাওয়ার পরে শুনলাম যে একটা বাচ্চা মেয়ে নাকি তার সাথে খারাপ কাজ হয়েছে। তো আমরা আসামি নাম টামও পাইছি, আসামিরও আমরা অ্যারেস্ট করছি।
আচ্ছা, ম্যাডাম।
আমরা হেফাজতে আছে, আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব।